নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
চলেছে জেলার কেন্দ্রীয় অনুষ্ঠান। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ সমবায় ভবনে আলোচনা চক্র এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হবে সমবায় সপ্তাহ ষষ্ঠ দিন। এই উপলক্ষে
নিচে আমাদের সাথে আসেন। তার সঙ্গে আমি।
মালদা ইউনিটের পক্ষ থেকে সকলকে জানাই সমবায়ের অভিনন্দন ও শুভেচ্ছা।
Om Shanti Om Hari Om Shanti Om.
Ruhul একটু আসুন, রুহুল।
কি মালদা টাউন হলে কি কর্মসূচি আছে?
Chief Executive Officer, Malda District Central Cooperative Bank Limited, Kandi.
আজকে একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ যে উদযাপন সারা ভারত জুড়ে হচ্ছে, তার সাথে সাথে মালদা জেলা বিভিন্ন ব্লকে হ্যাঁ প্রোগ্রাম হয়েছে এবং জেলার যে কেন্দ্রীয় অনুষ্ঠান সেইটা আজকে টাউন হলে অনুষ্ঠিত হচ্ছে।
বরণ করে নিচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত মালদা ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকেরই অত্যন্ত দক্ষ কর্মী, মহিলা উন্নয়ন বিভাগে শ্রীমতী অর্চনা দাস,
জেলার সমস্ত সমবায় সমিতিগুলো এখানে একত্রিত হয়েছেন মালদা সমবায় ইউনিয়নের নেতৃত্বে এবং মালদা জেলা সমবায় সপ্তাহ উদযাপন কমিটির ব্যবস্থাপনাতে এই প্রোগ্রাম হচ্ছে। আমাদের প্রায় তিনশো জনের মতো সমবায় প্রেমী মানুষ পদযাত্রা করেছেন সারা শহর জুড়ে। তারপরে আমরা মালদা টাউন হলে একত্রিত হয়েছি। এখানে সমবায়ের বিভিন্ন নেতা নেতৃবর্গ এবং বিভিন্ন আধিকারিক তারা উপস্থিত হয়েছেন। সেখানে তারা সমবায়ের উপরে আলোচনা রাখবেন, সমবায়ের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম হবে এবং আমরা আজকে দিনে সমবায় সপ্তাহের উৎসব যেমন পালন করব, একই সাথে আমরা সমবায়কে আরও শক্তিশালী করার জন্য আরও কিছু নতুন পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সেই জন্য প্রতিজ্ঞা নেব যেন আমরা সমবায়কে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, জেলায় সমবায় আন্দোলনকে আরও শক্তিশালী করতে পারি।
যার আশ্রয়ে এবং প্রশ্রয়ে আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হচ্ছে এবং অনুষ্ঠানটির অস্তিত্ব নির্ভরশীল, তাকে আমরা বরণ করে নিচ্ছি। তিনি আমাদেরই মানুষ। অতিথি হিসেবে বরণ করা মানে শুধু অতিথি হিসেবেই নয়, নিজের মানুষকে একটু
মালদা সমবায় ইউনিয়ন এর জন্য অদম্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনে সমবায়কে আরও আরও শক্তিশালী করা হবে।
ভালোভাবে দেখে আমাদের নিজেদেরই আনন্দিত হওয়া। তো বরণ করে নিচ্ছি শ্রীমতী সুতনুকা চক্রবর্তী, মাননীয় উপনিবন্ধক, মালদা জেলার
আপনি সমবায় ইউনিয়নের কী দায়িত্বে আছেন এবং আপনার নাম কি?
আমি জেলার মালদা জেলার সমবায় ইউনিয়নের মুখ্য নির্বাহী আধিকারিক, চিফ এক্সিকিউটিভ অফিসার শেখ সাদেক আলী।
সমবায় সমিতি সমিতি, মালদা রেঞ্জের। বরণ করে নেবেন সালাইডাঙ্গা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ম্যানেজার শ্রীমতী দশটা খাতুন।
হ্যাঁ, এই প্রোগ্রামটার মূল আয়োজনটা সমবায় ইউনিয়নের উদ্যোগেই হচ্ছে।